আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। অবস্থা আমার খুবই খারাপ, কারণ প্রচণ্ড গরম পড়ছে। ভিডিও করতে করতে শুরু করতে করতে অলরেডি ঘামাই শেষ আমি। তো আমি আমার পাখিগুলা নিয়ে খুবই টেনশনে আছি। পাখিগুলা দেখেন গরমে এখানে এসে বসে আছে সবগুলা। এদিকে আমাদের এক্সস্ট ফ্যান চলতেছে, ওগুলা এখানে ওখানে বসে বসে হাওয়া খাচ্ছে। তো এখন আমরা যেটা করব, আমাদের এখানে একটা ছোট পাইপ আছে যেটা দিয়ে আমরা পাখিদের খাবারের বাটি টাটি এগুলো পরিষ্কার করি, ধুই। তো এটা আমরা কি করব, ওদেরকে একটু গোসল করানোর ব্যবস্থা করব। আমি জানি না ঠিকমতো গোসল করবে কিনা, তারপরেও দিয়ে দেখি, একটু চেষ্টা করি। সালমান অলরেডি পানি ছেড়ে দিছে। এই এদিকে আয় রে বাবা, একটু গোসল কর। আসবে আসবে, ওরা আসবে। একটু পানি দেখলেই ওইদিকে সব গেছে। এই যে দেখেন, এই যে আসো আসো, এই যে এইদিকে আসো, দেখেন দেখেন আসে, এই যে আসতেছে। আসো আসো, পিঙ্কি কই? তো আপনারা এই গরমে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের আদরের পাখিদেরকে যারা ঘরে পালতেছেন তারা বোতলের মধ্যে পানি ভরে স্প্রে করে দিতে পারেন পাখিদেরকে, প্রতিদিনই দিতে পারেন গরম পড়লে দুপুরবেলাতে, ঠিক আছে? অথবা আপনারা একটা বলের মধ্যে বা একটা বাটিতে দেখেন যে পাখিটা কি সুন্দর করে যে গোসল করতেছে, ওরাও বুঝতেছে যে কি পরিমাণ গরম, এই গরমে আমাদের পানি দরকার, ঠিক আছে? তো এদিকে গাছপালাগুলাও দেখেন গরমে কি অবস্থা। তো আপনি একটা বলের মধ্যে, খাঁচার মধ্যে যদি পানি দিয়ে রাখেন তাহলে কিন্তু পাখিরা গোসল করতে পারবে আরামসে। তাহলে দেখা যাবে যে ওদের এই গরমে হিট স্ট্রোক হওয়ার যে চান্সটা এটা কিন্তু থাকবে না, কারণ এই গরম কিন্তু খুবই ডেঞ্জারাস পাখিদের জন্য বিশেষ করে। এই যে এইটা দেখেন কত সুন্দর করে গোসল করলো। আসো আসো, এদিকে আসো। কই পিঙ্কি, কই পিঙ্কি? আর এটা এরকম করে ভিজাই দিলে এই খাঁচাটা নিচে দিয়ে যে বালিগুলো আছে এগুলো ঠান্ডা হয়ে যায়, ওখানে সুন্দর একটা ঠান্ডা পরিবেশের সৃষ্টি হয়ে যায়। আমরা রিসেন্টলি যে এখানে বিলেতি ধনিয়া গাছের চারা লাগাইছি সেগুলোতে একটু পানি দিয়ে দিই, যে গরম পড়ছে। পানি দেওয়া দেখে পাখিদেরকে আমার নিজেরও মন চাইতেছে যে এটা দিয়ে আমি একটু গোসল করি। পানিটা ভালোই ঠান্ডা। এই যে দেখেন পাখিগুলো এই যে কোনার মধ্যে এসছে ভিজতেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও পুরা বৃষ্টির মতো ভিজতেছে, ভালোই মজা হইতেছে। এই যে দেখেন, ওই যে জোস না? এখানে একটা পাখি দেখেন, ওরা আমি ডিরেক্ট পানি মারতেছি তারপরে ও সরতেছে না, তার মানে বুঝেন যে ওরা আসলে কি পরিমাণ পানি চাইতেছে। দেখেন ও পুরা কাক ভেজা হয়ে গেছে, যে এখানে একটা এসে বসে আছে। নাও দেখা যায় কি না, দেখেন এই যে দেখছেন পানি দিতেছি, সুন্দর করে ভিজতেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই আপনাদের পাখিদের সুন্দর করে টেক কেয়ার করার ব্যবস্থা করেন। বাই।